আসসালামু আলাইকুম। আজকে এসেছি সর্ষের ক্ষেতে। এখানে দেখতে পাচ্ছেন একজন কৃষক আছেন দাঁড়িয়ে, উনি আবার নুরুল লোক, সমস্যা নেই। তার পাশে তার খালাতো ভাই আছে, আমিও তার খালাতো ভাই। আর দেখতেছেন চারিদিকে সরষা আর সরষা, এখানে মাঠকে মাঠ, হাজার হাজার বিঘা সরিষা। আপনারা চাইলে এখানে পাইকারিভাবে সরিষা নিয়ে যেতে পারেন, তেনারা সবই বিক্রি করে থাকেন। এখন আমরা কথা বলবো এই যে সরিষা চাষি আমাদের এক বড় ভাই হাকিম ভাই, এবং উনি গণপরিষদ আন্দোলনের একজন, গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ বিভিন্ন নূর আমাদের নেতা, এক কথায়।
আচ্ছা, তো একটু যদি কিছু বলতেন।
না, আমাদের বলার কি, আমাদের এখন এই মাঠে সরিষা খেতে আমরা খুব লাভজনক, কারণ ধান ওঠার পরে এই সরিষার ক্ষেত্রে আমরা পাচ্ছি এটা ফাও যাই তেল আমরা সিজনের তেল দিতে হয়ে যাবে। এরপরে আবার ধান, এইটা তোলা পরে কিন্তু ধান লাগাবো দশ দিন পরেই, তাতে আমরা আমরা ভালোই আছি, এতে খারাপ নেই, এই আর কি। তাছাড়া কি বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।